ধরেন কোনো ফ্যাক্টরিতে চার টাকা পার কেজিতে, সেটা এখন তিরিশ টাকা হয়ে গেছে। তা আমরা প্রতিযোগিতায় সক্ষমতা হারাই ফেলেছি। মূল কথা হলো আমরা প্রতিবেশী দেশের সাথে প্রতিযোগিতায় সক্ষমতা হারাই ফেলেছি। তার পাশাপাশি ব্যাংক ইন্টারেস্ট এখন বেড়ে গেছে, এরপরে আপনার বেড়ে গেছে ধরেন ইনসেন্টিভ পাইতে হবে গার্মেন্টস সেক্টর, সেটাও নাই। যার কারণে আমাদের আমাদের পণ্যটা কিনে তো গার্মেন্টস সেক্টর, গার্মেন্টস ওয়ালারা, গার্মেন্টসের মালিক, এখন তারা আমাদের পণ্যটা কেনার ব্যাপারে আগ্রহ হারায় ফেলেছে, যেহেতু এখান থেকে কিনলে তারা কোনো বেনিফিট পাচ্ছে না, তারা এই কারণে বহির্বিশ্ব থেকে পণ্যটা কিনতে আগ্রহী। কিন্তু আমাদের এটা নিয়ম নাই যে ইন্টারন্যাশনাল নিয়ম অনুসারে যদি অ্যান্টি ডাম্পিং হয়ে যায় কোনো পণ্যের, সেখানে অ্যান্টি ডাম্পিং ট্যাক্স প্রয়োগ করা যেতে পারে। এটা একটা পলিসি মেকিং, কমার্স মিনিস্টারের সাথে একটা পলিসি মেকিং করে আমরা এটা করতে পারি।
আর কি আর কি দাবি আছে আপনাদের এখানে?
আমাদের এই পাঁচটা দাবি অলরেডি বলছি।
আমরা আসলে এখানে আমাদের সুতার এন্ট্রিতে আমরা যেটা চাচ্ছি, যৌক্তিকভাবে আমাদের এখানে কস্টিং করা হোক, যেটা বায়াররা, ইউরোপিয়ান বায়াররা বলে ফেয়ার কস্টিং। ফেয়ার কস্টিং করে আমাদের এই সুতার উৎপাদন খরচ যেটা হয় সে অনুযায়ী আমরা আমাদের দাম চাচ্ছি, সুতার দাম চাচ্ছি। সে অনুযায়ী যদি আমরা সুতার দাম পাই তাহলে আমাদের ফ্যাক্টরিগুলো চলবে। আদারওয়াইজ এটা সময়ের ব্যাপার, অল্প সময়ের মধ্যে অথবা আগামী ছয় মাসের মধ্যে বাকি ফ্যাক্টরিগুলো আমাদের আমরা চালাতে পারবো না, কোনোভাবেই আমাদের আর সম্ভব চালানো সম্ভব হবে না। আমাদের শুধু উৎপাদন খরচ যেটা আসতেছে, উৎপাদন খরচটাই ক্যালকুলেশন করে ফেয়ার কস্ট করে একটা অ্যাভারেজ ধরে আমাদেরকে দেখ গভর্নমেন্ট থেকে, বাণিজ্য মন্ত্রণালয় থেকে করে যদি এইটা এই উৎপাদন খরচ থেকে যদি কম দামে বাইরে থেকে সুতা আসে, ডেফিনেটলি এটাকে তারা ড্যাম্পিং করতেছে, এই এইটার এগেনস্টে অ্যান্টি ড্যাম্পিং ট্যাক্স দিতে হবে। আদারওয়াইজ এই দেশের এই স্পিনিং ফ্যাক্টরিগুলো টিকে থাকবে থাকবে না।